এই কলিকালের অবস্থাটা তুলসীদাসজি বলেছেন, বাস্তব কথা, হয়তো কেউ কষ্ট পেতে পারে, তবে কিছু করার নেই, এটাই বাস্তবতা। তুলসীদাসজি বলেছেন, বাড়িতে বউয়ের বাই যদি আসে, শ্যালক, সে কি খাবে না খাবে, তার কি পছন্দ অপছন্দ, এই নিয়ে ছেলের মাথা ব্যথার অন্ত নেই। কিন্তু ঘরে বৃদ্ধ মা বাবা আছে, একবার জিজ্ঞাসা করে না তোমরা কি কিছু খেয়েছো? যে মা বাবাকে ভজন করলে গোবিন্দ ভজন হয়, আর কলির মা বাবাও যা। সন্তান জন্ম দিয়েছেন, জন্ম দিয়েই চিন্তা করছেন সন্তান কিভাবে ডাক্তার হবে, সন্তান কিভাবে ব্যারিস্টার হবে। কলির মা বাবা সন্তান জন্ম দেওয়ার পর একটা কথা সন্তানের কর্ণে দিয়ে দেন, বাবারে আর যাই করিস না কেন, আমার মনে একটা বাসনা, তোকে ডাক্তার বানাও, তুই ইঞ্জিনিয়ার হবি। এই লোকে বলবে, এই সংসার বলবে অমুকের ছেলে ইঞ্জিনিয়ার। একবার কি বলেছেন, বাবারে তুই ডাক্তার হো আর ইঞ্জিনিয়ারই হো, আমার মনে বাসনা তুই মানুষের মতো মানুষ হবি। এ কথা তো বলি না। এই একবার কি সন্তানকে বলেছেন, বাবা তুই ডাক্তার হো আর নাই হো, তবে আমার মনে বাসনা আমি তোকে মানুষের মতো মানুষ তৈরি করব। এ কথা তো বলি না। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হলে কি মানুষ হয় না? বলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, কিন্তু সবাই মানুষ হয় না, কিছু কিছু অমানুষও তৈরি হয়। এই জগতের আপনি যত পাণ্ডিত্যই অর্জন করুন না কেন, যত জ্ঞানী আপনি হন না কেন, যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ ভক্তি বিদ্যা আপনার অর্জন হবে না, ততক্ষণ পর্যন্ত আপনার বিদ্যা পরিপূর্ণ হবে না। ততক্ষণ পর্যন্ত মনুষ্যত্বের শিক্ষা, মনুষ্যত্ব আপনার মধ্যে জাগবে না। ভক্তগণ, এই হলো আমাদের সনাতন ধর্মের অবস্থা। সন্তান জন্ম দিলাম, ধর্মের দিকে তাকে আসতে দিলাম না, বলে বাবা ওইসব এখন করতে হবে না, ওইসব পরেও করা যাবে। যার কারণে কি হচ্ছে, ধর্মান্তরিত হওয়ার সংখ্যা বাড়ছে।
কিছুদিন পূর্বে আমার একজন দাদা বললেন, দাদা লজ্জার বিষয়। বলে কি? বলে আমি একটা স্কুলে শিক্ষকতা করি। তো একদিন একটা অনুষ্ঠান হচ্ছে যেখানে অন্যান্য ধর্মের ধর্মীয় গ্রন্থ পাঠ হবে, সাথে হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থ পাঠ হবে। তবে লজ্জার বিষয়, এতজন হিন্দু ছাত্রছাত্রী থাকতেও গীতার একটা শ্লোক কেউ উচ্চারণ করতে পারল না। ভালো ভালো স্টুডেন্ট ছিল, ভালো মেধাবী ছাত্র ছিল সেখানে, ছাত্রী ছিল, কিন্তু দুঃখের বিষয় একজন ছাত্র বা একটা ছাত্রী উঠে বলতে পারল না যে স্যার আমি বলতে পারবো গীতার একটা শ্লোক। আপনি অন্যান্য ধর্মের দিকে তাকান, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার চিন্তা পরে করে আগে তাদের ধর্মীয় শিক্ষা দেয়। আপনার সন্তানকে কি আপনি ধর্মীয় শিক্ষা দিতে পেরেছেন? সন্তান বড় হয়ে যদি ধর্মান্তরিত হয়, সন্তান বড় হয়ে যদি আপনার সেবা না করে, তখন বলবেন সন্তান মানুষ হয়নি। আরে মানুষ তো আপনি তৈরি করতে পারেননি, মনুষ্যত্বের শিক্ষা আপনি তাকে দিয়েছেন, দেননি তো। আপনি যদি তাকে মনুষ্যত্ব মনুষ্যত্বের শিক্ষা দিতেন, আপনি যদি তাকে মানুষ হওয়ার শিক্ষা দিতেন, তাকে যদি ধর্মীয় শিক্ষা দিতেন, তাহলে সে ধর্মান্তরিত হয় না, সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সে সনাতন ধর্মের লোক। সনাতন ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম। ছোটবেলা আমরা বইয়ের মধ্যে পড়তাম, বলে সন্তান একটি হলে দুটি বেশি, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে। পড়েছেন ভাইয়েরা? হ্যাঁ, এখন বইয়ের পিছনে ওইটা লেখা থাকে কিনা জানি না, তবে আমরা পেয়েছি। বলে সন্তান একটা দুইটা হলে ভালো হয়, একটা বেশি নয়, একটা হলে আরো ভালো হয়, দুইটার বেশি নয়। বলে ওই সন্তান দুইটা নেওয়ার দায়িত্বটা মনে হয় আমাদের সনাতন ধর্মের উপরই পড়েছে। এটা আর কোনো ধর্ম অনুসরণ করে না, এটা কেবল দেখা যায় আমাদের সনাতন ধর্মের যারা আছেন তারাই এটা খুব বেশি মেনে চলেন। বলে প্রাথমিকের আর কোনো শিক্ষা আমার মনে থাকুক আর না থাকুক, ওই দুই সন্তানের শিক্ষাটা এখনো আমার মাঝে কাজ করে। আমাদের জানা উচিত রবীন্দ্রনাথ ঠাকুর মা বাবার চোদ্দতম সন্তান ছিলেন। লোকনাথ ব্রহ্মচারী তিনিও মা বাবার চতুর্থ না পঞ্চম সন্তান।
আর এখন এমন একটা প্রথা তৈরি হয়েছে এই সনাতন ধর্মের, একজন মা একটা সন্তান জন্ম দেওয়ার পরে বলে না আর নিতে পারবো না বাবা, মানুষ করতে পারবো না। আরে বাবা, এক সন্তানে মানুষ আপনি করবেন এর গ্যারান্টি কি? কিছুক্ষণ পূর্বে আমি আসরে ওঠার পূর্বে আমার একজন দাদা বললেন, দাদা খুব বিপদে আছি। বলে কি বিপদ? বলে দাদা আমার একজন আত্মীয়, আমার দিদি হয়, তো ওনার একটা মেয়ে একটা ছেলে। বছর দুই এক আগে ওনার স্বামী মারা গিয়েছে, আর পাঁচ ছয় মাস পূর্বে ওনার সন্তানটাও মারা গিয়েছে, ছেলে। এখন ভাবুন তো ওই মার মেয়ের গতিটা কি? যদি ওই মা আরেকটা সন্তান নিত, যদি আরেকটা পুত্র সন্তান তার থাকতো, তাহলে ওই সন্তান বাবার মা এবং বোনের দেখাশোনা করতে পারত। আর এদিকে সনাতন ধর্মের অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। কেন? বলে সনাতন ধর্মের যারা ধারণ করবে তাদের সংখ্যাই তো কমে যাচ্ছে। এটা জাতীয় হিসাব। একাত্তর সালে ছিল ত্রিশ পার্সেন্ট, আর এখন পাঁচ ছয় পার্সেন্ট আছে। আর দশ বছর পর তাও থাকে কিনা চিন্তার বিষয়। যাই হোক, পরিস্থিতি যখন যা আসে তাই দেখা যাবে। তবে সবার উচিত হলো স্বধর্মে থেকে নিজ ধর্ম সঠিকভাবে পালন করা। আপনার সন্তান জন্ম দিবেন, তবে সন্তানকে মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষাও আপনাকেই দিতে হবে। সন্তানকে যদি মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা আপনি দিতে পারেন, তবে ওই সন্তান সুসন্তান হবে, ওই সন্তান জগতের কল্যাণ সাধন করবে। আর যদি সন্তান অমানুষ হয়, এর দায়ভার কিন্তু আপনার উপরে এসে পড়বে। সন্তান যখন মন্দ কর্ম করবে, এর হিসাব আপনাকেও দিতে হবে। তুলসীদাসজি বলেছেন যে কলির সন্তান মা বাবার সেবা করে না, কিন্তু অন্যান্যের সেবা সে ঠিকই করে। কথা হলো একটা, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, আপনার খেয়াল রাখতে হবে, কারণ সে আপনার সন্তান। আমার গোবিন্দ বলেছেন, হে জীব, তুমি আমাকে মনে রাখো আর নাই রাখো, আমি তোমাকে মনে রাখি। তুমি আমার চিন্তা করো আর নাই করো, আমি তোমার চিন্তা করি। কেন? তুমি আমার সৃষ্ট জীব, তুমি আমাকে ভালো নাও বাসতে পারো, তবে আমি তোমাকে ভালোবাসি। তদ্রূপ আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, সেটাও বাবা হিসেবে এবং মা হিসেবে আপনার জানা কর্তব্য।
তা না হলে একদিন আপনাকেই পস্তাতে হবে। গোবিন্দের কাছে প্রার্থনা জানাই সবাই যেন কৃষ্ণ ভক্ত হয়। গোবিন্দের কাছে প্রার্থনা জানাই সবার কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম যেন আরো উজ্জ্বল হয়। তুলসীদাসজি বলেছেন, সাচ্চা কহে মারে লাট্টা ঝুটা জগৎ বোলায়ে, গুরাস গেলিনি গেলিনি বীরে সুরা বৈটল বিকায়ে। এটা কলিকাল, এখানে সত্য কথার জনপ্রিয়তা নেই, মিথ্যার জনপ্রিয়তা বেশি। এই কলিকালে দুধ নিয়ে বাড়ি বাড়ি যেতে হয়, কিন্তু মদ নিয়ে যেতে হয় না। সন্ধ্যার পর মদের বাড়িতে লাইন লেগে যায়। চুরকা চুরো সাধুকা পাত প্রতীক্ষা লাগাও ফাঁসি, দন্য কলির জীবতেরি তামাশা দুঃখ লাগে আরো হাসি। ভক্তগণ, আজ কলির এই অবস্থা হেরে ওরে আসি আয় ও দ্বৈত রায় সম্মুখে দে কিতে পায়।
আহারে এ এ ওরে আসি আয় দই তোরা, ওরে সন্মুখে দে দেখিতে পায়।
ওরে কলি বড় গুরু অন্ধ আর
কলির গুরু ও বড় অন্ধকার আর
ওরে নাহি কৃষ্ণ ভক্তিলেশ, ওরে মায়া মুগ্ধ সর্বদেশ।
ওরে নাহি কৃষ্ণ ওরে ভক্তিলে মায়া মুগ্ধ সর্বদে,
শ্রী অদ্বৈত ওরে হায় হায় রে এ শ্রী অদ্বৈত ওরে হায় হায়,
ওরে শিব দৈত্য ওরে শিব দৈত্য বলে হাই হায় রে, শ্রী অদ্বৈত বলে হায় হাই।
ওরে একাই আমি কি করিব, ওরে দুসরবা কোথায় পাবো।
ওরে একাই আমি, ওরে একাই আমি কি করিব, দুসর কোথায় পাব।
ওরে শ্রী অদ্বৈত ভাবে মনে মনে,
ওরে শিব দৈত্য পাবে মনে মনে,
ওরে হেন কালে আচম্বিত হরিদাস উপনীত।
ওরে হেন কালে আচম্বিত রে হরিদাস উপনীত,
ওরে তারে দেখে হৃদয় এই উল্লাস,
তারে দেখে হৃদয়
ওরে ভালো হইল আইলা তুমি, পাপরে পড়েছি আমি।
আহারে সানি দাপা নি দাপা। ওরে ভালো হলো, ওরে ভালো হলো, ওরে ভালো হলো আইলা তুমি, পাপরে পড়েছে আমি।
ওরে প্রভু কে আনিতে কর সূত্র।
ওরে প্রভুকে আনিতে কর সুদূর।
ভক্তগণ।